শুরু করছি ছক ভাঙা ছটা, আপনাদের সঙ্গে আমি পাপিয়া। বকেয়া ডিএর দাবিতে নবান্নের সামনে আন্দোলনে সরকারি কর্মীরা, হাইকোর্টে ধাক্কা রাজ্য সরকারের, পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় আজকে সরকারি কর্মীদের, এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে। শিক্ষামন্ত্রীর দ্বিতীয় বৈঠকেও কাটলো না জট, তাহলে কবে নিয়োগ? এ সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আলোচনায় এটাও থাকবে যে ভিকি খুনে গ্রেফতার নিয়ে অর্জুন সোমনাথ শ্যাম দ্বন্দ্ব একেবারে তুঙ্গে। আলোচনায় আসবো, কিন্তু শুরুতেই আপনাদের সামনে রাখবো আজকের বিষয়। দেখুন, নবান্নের সামনে থেকে সরকারি কর্মচারীদের ডিএ ধর্ণা সরানোর আবেদন রাজ্য সরকারের। রাজ্য সরকারি আইনজীবী আজকে আদালতে আবেদন জানান, কিন্তু ফের আদালতে ধাক্কা রাজ্যের আবেদনে, সাড়া দিল না হাইকোর্ট। ফের হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। কাল বিকেল চারটে পর্যন্ত ধর্নার অনুমতি দিল হাইকোর্ট। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কাল বিকেল চারটে পর্যন্ত ধর্নার অনুমতি দিয়েছে। ডিএ চেয়ে নবান্নের দুয়ারে আন্দোলন, পুলিশের সঙ্গে বচসা পর্যন্ত বেঁধে যায় একেবারে দফায় দফায়, যেটা গতকাল রাত থেকে আমরা দেখেছি। রিজু, ফের হাইকোর্টে ধাক্কা রাজ্য সরকারের। কুণাল ঘোষ, মদন মিত্ররা তো এই কথাই বলেছিলেন যে ভুল লড়াইয়ে রাজ্য সরকারকে ইনভলভ করা হচ্ছে, রাজ্য সরকার কেন ভাবছে না, এতে মুখ্যমন্ত্রীর ফেস লস হচ্ছে, সরকারের একটু ভাবা উচিত, একটু অ্যাসেসমেন্ট নেওয়া উচিত।
দেখুন, ল অ্যান্ড অর্ডার একটা স্টেট সাবজেক্ট, এটা সরকারি সাবজেক্ট। যদিও পুলিশের মনে হয় কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হতে পারে, তারা হাইকোর্টে আবেদন করতেই পারেন, কারণ তাদের পারমিশন দিয়েছে ধর্নার জন্য হাইকোর্ট। কিন্তু এখানে অবশ্যই আমি এটা দলীয় মুখপাত্র হিসেবে বলবো যে শুধু কালকে চারটে না, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অবধি ওদের নবান্ন বাস স্ট্যান্ডে পারমিশন দেওয়া হোক। আর আমি তো ওদের বলবো, নবান্ন বাস স্ট্যান্ডে যখন বসেই আছো, নিত্যযাত্রীদের একটু জলের বোতল টোতলও দাও, কোনো আপত্তি নেই। আজকে বাংলার মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট ডিএ দিয়েছে, এরা চল্লিশ পার্সেন্ট ডিএর জন্য তারপরেও আন্দোলন করছে। আমি তো এই চ্যানেলে বসে চ্যালেঞ্জ করছি, যতজন ওখানে বসে আছে তারা যদি প্রকৃত অর্থে সরকারি কর্মচারী হয় আর যদি বাপের বেটা হয়, আজকে সরকারকে লিখিত দিক যে আমরা এই চার পার্সেন্ট নেবো না, চল্লিশ পার্সেন্টের জন্য আন্দোলন চালিয়ে যাব। এইসব বাতেলা দিয়ে কোনো লাভ নেই। আজকে যে পেনশন, দেখুন কেন্দ্রীয় সরকার পেনশন তুলে দিয়েছে, আমরা পেনশন দিচ্ছি। আজকে যার বয়স ধরুন সত্তর পঁচাত্তর, তার যদি পাপিয়ে দিয়ে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমাকে শেষ করতে দিন,
এই পেনশনের কাজটা কে করেন? না না রিজু, পেনশনের কাজটা তো এই সরকারি কর্মচারীরাই করেন। বিভিন্ন সরকারের প্রকল্প, লক্ষ্মী ভান্ডার থেকে একাধিক প্রকল্প, সেই কাজগুলো কে করেন?
এক সেকেন্ড এক সেকেন্ড, না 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 সেটাও সেটা আমি সেটাই বলছি, আমি সেটাই বলছি, আমার কথাটা শোনো না।
সরকারি কর্মীরাই তো করেন, তাদের দ্বারাই তো হয়। তো তারাই তো বলছেন যেটা ভিক্ষা দেওয়া হয়েছে চার শতাংশ।
আমি কি বলছি যে যারা আজকে এখানে পেনশনরত, যাদের বয়স ধরো সত্তর পঁচাত্তর, আমি ধরে নিচ্ছি একদম লোয়ার লেভেল, গ্রুপ ডি বা তার নিচে পোস্টে ধরুন সুইপার পোস্টে রিটায়ার করেছে, যদি কুড়ি হাজারও তার মাইনে হতো রিটায়ারমেন্টের সময়, ফোর পার্সেন্ট মানে আটশো টাকা পাবে, তার এক মাসের ওষুধের খরচাটা উঠে যাবে। শুধু ডায়লগ দিয়ে দিয়ে একটা রাজনৈতিক মঞ্চ ব্যবহার করে সেটা নিয়ে এরকম দিনের পর দিন রাজনীতি, যারা বসে আছে তারাও জানে যে সুপ্রিম কোর্ট কোনোদিন তাদের এই পারমিশন দেবে না। ডিএ তো মৌলিক অধিকার নয়, কোনোদিন পাবে না। তাই এই নাটক চলছে, সার্কাস চলছে, চলবে, চলুক।
আমি এখানেই শতরূপের কাছে আসবো। শতরূপ, আন্দোলনকারীরা বলছেন ডিএ অধিকার, তো তাদের যদি ওই বাস স্ট্যান্ডের সামনে ধর্ণা তারা দিতেন, তাদের বাধা দেওয়া হলো কেন? পুলিশ কেন বাধা দিল? ডিএ আন্দোলনকারীরা বলছেন অসুবিধে কোথায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বকেয়ার দাবিতে, বঞ্চনার দাবিতে গিয়ে রাজভবনের সামনে ধর্ণা দিতে পারেন, তারাও তো বকেয়ার দাবিতেই ধর্ণা দিচ্ছেন, যেমনটা তোমরা বলছো।
ও রিজু রিজুকে সব বলো না, বাপের বেটা ফেটা হলে মুসলেখা দিক, হ্যাঁ দিক। রিজু এখানে বসে মুসলেখা দিক যে কালকে যদি আদালতের রায় ডিএটাকে দিয়ে দেওয়া হয় তাহলে রিজু ডিএটা নেবে না কি? তৃণমূলপন্থী যে সমস্ত শিক্ষক অধ্যাপকরা চ্যানেলে এসে তৃণমূলের হয়ে বলেন, তারা কেউ একদিন ধরে সরকারি কর্মচারীদের লড়াইয়ের জন্য যতটুকু ডিএ পাওয়া গেছে, যতটুকু ইনক্রিমেন্ট এরিয়ার হয়েছে, সেগুলো ওরা নেবে না, দিয়ে দিক। আমি তিনটে কথা খালি বলছি পাপিয়া, এক লাইন এক লাইন এক লাইন করে। প্রথম কথা হচ্ছে ডিএ অধিকার নয় ইত্যাদি ইত্যাদি যাবতীয় কথা মেনে নিতে আমাদের কোনো অসুবিধা ছিল না যদি ভোটে জিতে আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কথাগুলো বলতেন। তখন কি বলেছিলেন? বলেছিলেন কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেন্দ্রীয় সরকারি হারে ডিএ দিতে হবে, বামফ্রন্ট সরকারের আমলে বলেছিলেন। ভোটে জিতে আসার পরে বললেন যে ডিএ আমি দিতে পারবো না, এটা অপশনাল, এটা কর্মচারীদের অধিকার নয়। এক। দ্বিতীয় কথা আমি বলছি, এমন একটা রাজ্যে আমরা কথা বলছি, কেন সরকারি কর্মচারীদেরকে এখন ডিএ দেওয়া হবে এই হারে, রাজ্যের মানে অর্থের অভাব আছে ইত্যাদি ইত্যাদি, যে রাজ্যে কিনা মুখ্যমন্ত্রীর মাইনে সাড়ে সাত হাজার টাকা থেকে বেড়ে দু লাখ টাকা করেছে গত বারো বছরে এই তৃণমূলের সরকার। এমএলএদের মাইনে সাত হাজার টাকা থেকে, মার্জনা করবেন, আট হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ একষট্টি হাজার টাকা করেছে এই তৃণমূলের সরকার।
আট হাজার টাকা দিয়ে
এরা বসে নিজের মাইনে বাড়াচ্ছে আর কর্মচারীদের মাইনে বাড়ছে। আর আমার শেষ কথা, তুমি জানো এখানে বা আমরা সবাই জানি, বামফ্রন্ট সরকার ডিএ দিতেন সাড়ে ন লক্ষ কর্মচারীকে। আজকে রাজ্যে কন্ট্রাকচুয়াল স্টাফ নিয়োগ হয়ে হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিএ দিতে হয় সাড়ে চার লাখ কর্মচারীকে। সাড়ে ন লাখ কর্মচারীকে আমরা ডিএ দিতাম সাড়ে চার, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছড়া কাটতেন কেউ খাবে কেউ খাবে না তা হবে না। আর সাড়ে চার লাখ কর্মচারীকে ডিএ দেওয়ার নামে এখন যত রাজ্যের সমস্ত কুযুক্তি।
দুর্নীতি হয়েছে, এসএসসি হলফনামা দিয়ে জানিয়ে দিল হাইকোর্টে। তিনটি পরীক্ষার নিয়োগে সাড়ে আট হাজার পদে দুর্নীতি। নবম থেকে দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় সাড়ে আট হাজার পদে বেনিয়ম হয়েছে। আদালতে একেবারে হলফনামা দিয়ে এসএসসি জানিয়ে দিল। আইনজীবীদের একাংশকে আক্রমণ করলেন কুণাল ঘোষ। লক্ষ লক্ষ টাকা নিয়ে নিয়োগে জটিলতা তৈরি করতে নতুন নতুন মামলা করা হচ্ছে। চাকরি প্রার্থীদের আবেগ নিয়ে খেলছেন এক শ্রেণীর আইনজীবী। যারা প্যানেলে নেই তাদের দিয়ে মামলা করিয়ে গোটা প্যানেল আটকানো হচ্ছে, এমনই মন্তব্য করেন আজ তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
জটটা খোলার চেষ্টা, বিকাশবাবুদের সমস্যা, জট খুলে যাচ্ছে, ফলে এখন আমি কারোর নাম করছি না, কিন্তু এই মামলায় বহু লোককে দিয়ে মামলা করিয়ে প্যানেল ঠেকিয়ে দেয়া, জটিলতা করার জন্য এক শ্রেণীর আইনজীবী ছেলে মেয়েদের কাছ থেকে লাখ লাখ টাকা তুলছে।
এই প্রক্রিয়ায় বাধা দেওয়ার জন্য একটা প্যানেল হয়েছে, যারা হয়তো প্যানেলে নেই তাদেরকে বলা হচ্ছে তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের হয়ে এই গোটা প্যানেল আটকে দিচ্ছি, কাউকে চাকরি পেতে দেবো না, তোমরা আমাদের সঙ্গে থাকো। ফলে এই প্রক্রিয়ায় বাধা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে কর্মপ্রার্থীদের আবেগ নিয়ে খেলে এক শ্রেণীর আইনজীবী লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলছেন।
দেখুন, একটা কথা বলবো, কুণালদা যে কথাটা বলেছে, আমি আজকে আপনার চ্যানেলে দায়িত্ব নিয়ে বলছি, আর এবিপি আনন্দকে অনুরোধ করবো আপনারা একটা হাইকোর্টে স্টিং অপারেশন করুন। যে আইনজীবীরা এই সব নিয়োগ নিয়োগ দুর্নীতির মামলা করছে, তাদের এক বছর আগে কি অবস্থা ছিল আর এখন দেখে মনে হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাড দেওয়ার মতো, সব গাল চকচক হয়ে গেছে। কোটি কোটি টাকার একটা সিন্ডিকেট চলছে হাইকোর্টে। আর একটা কথা আমি অবশ্যই বলবো, কিছু জায়গায় বিকাশবাবুও জানেন, আমি স্পেসিফিক কেস বলছি, বিকাশবাবুও জানেন না তার নাম সিনিয়র হিসেবে রেখে চার চার পাঁচ লাখ টাকা তুলে নেওয়া হচ্ছে। এইটা অবশ্যই দেখতে হবে যে কে বা কারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কালো গাউন পরে এই বাচ্চা ছেলেদের নিয়োগে আটকানোর জন্য হাইকোর্টে জটিলতা তৈরি করছে।
ওর হয়ে গেলে আমি বলতে পারি তো? আচ্ছা, এবারে বলতে পারি?
হ্যাঁ, তুমি একটা কথা বললে এবিপি আনন্দকে যে স্টিং অপারেশন করানোর জন্য, তোমাদেরও তো সোশ্যাল মিডিয়া সেল রয়েছে, করাচ্ছ না কেন?
দেখুন, স্টিং অপারেশন করতে। আচ্ছা, আমি একটা কথা বলছি, প্রথম কথা হচ্ছে আইনজীবীদের গাল কার কার জন্য চকচক করছে আমি জানি না, কিন্তু যোগ্য পরীক্ষার্থীদের মুখটা যে শুকিয়ে গেছে গত পাঁচ বছর ধরে, ছ বছর ধরে, আট বছর ধরে, সেটা যে মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জিদের জন্য, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখো, একটা কথা তোমাদের বলি, যে সময় কমিশন আদালতে নিজেরা হলফনামা দিয়ে বলছে যে এখানে বেআইনি নিয়োগ হয়েছে, সেই সময় কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে বলছেন নাকি উকিলদের জন্য নাকি নিয়োগ আটকে আছে। ওনার এই এত বুদ্ধি বলেই উনি যখন ধর্ণা মঞ্চে যান ওনার দিকে জুতো উড়ে আসে। কদিন আগে তোমরা সবাই জানো আদালত স্পেসিফিক্যালি এই মর্মে রায় দিয়েছে, এই মিথ্যে কথা বলা যাবে না যে মামলার জন্য নিয়োগ আটকে আছে, কেননা মামলা চলছে বেআইনি নিয়োগগুলোকে খারিজ করার দাবিতে, যা নিয়োগ হওয়ার কথা সেই নিয়োগ করা যাবে না। পৃথিবীর কোনো আদালত এরকম কোনো রায় দেয়নি। কিন্তু কথাটা হচ্ছে, কত বড় দুর্নীতিগ্রস্ত হলে একটা গোটা মন্ত্রিসভা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বসেই সিদ্ধান্ত নিতে পারে টাকা দিয়ে যারা চাকরি কিনেছে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে তাদের চাকরিকে রক্ষা করা হবে। এটা কখন করা হয়?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, না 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 না, অ্যাবসলিউটলি, আমরা কারোর ভাত ছিনিয়ে নিই না, আমরা ভাত ছিনিয়ে নিই না, আমরা স্বৈরাচার স্বৈরাচারী সরকার চালাই না, আমরা স্ট্যালিনের বা মাওয়ের সরকার চালাই না, আমরা মমতা ব্যানার্জি সরকার চালাই।
যখন ওই মন্ত্রিসভার লোকগুলো এই ছেলে মেয়েগুলোর কাছ থেকে টাকা খেয়েছে। এরা চোর, হাতে করে টাকা নিয়েছে, টাকা নিয়েছে। তো নাউরি অঙ্কিতা অধিকারী, অঙ্কিতা অধিকারী হাত ভাত ছিনিয়ে নেয়নি, অঙ্কিতা অধিকারী ভাত ছিনিয়ে নেয়নি, ওই কারণেই তো চোরের সরকার।
আমরা আমরা সুপার নিউয়েশন করে তাদেরও তো চাকরি দেবো।
মমতা ব্যানার্জি সরকার মানেই চোরের সরকার, মমতা ব্যানার্জি মানেই চোরের সরকার, ওই তো মমতা ব্যানার্জির সরকার মানেই চোরের সরকার।
এটা মাও আর স্ট্যালিনের সরকার নয়, এটা এটা রেপিস্টদের সরকার নয়, এটা চৌত্রিশ বছরের।
যেহেতু বললে যে মুখ্যমন্ত্রী বলেছে, চমৎকার।
এই জীবনটা ফিরিয়ে দিতে পারবে?
আসলে ভাই এক সেকেন্ড, মুখ্যমন্ত্রী দু হাজার উনিশ সালের এপ্রিল মাসে এই ছেলে মেয়েগুলোকে প্রেস ক্লাবের বাইরে গিয়ে বলেননি যে লোকসভা ভোটের নোটিফিকেশন ইস্যু হয়ে গেছে, এখন আমি চাকরি দিতে পারবো না, যেদিন লোকসভা ভোট শেষ হবে তোমাদের নিয়োগ হবে, বলেননি? মুখ্যমন্ত্রী বলেছেন।
তারপরেই তো বিকাশ বাবু ওখানে তাঁবু
আরেকটা লোকসভা ভোট
আরে
খাটিয়ে হাইকোর্টে বসে
চলে এলো।
বিকাশ বাবুর ক্ষমতা ছিল না
পড়েছে
পঙ্কজদা,
এটাকে আটকানো, যদি
নিজের খাম ঢোকানোর জন্য,
বেআইনি চাকরি,
মমতা ব্যানার্জি চোর না হতেন।
নিজের খাম বাড়ানোর জন্য।
মমতা ব্যানার্জি চোর না হলে বিকাশ
একটু একটু রিজু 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 রিজু
বিকাশ বাবুর মতো
বাবুর
এক সেকেন্ড,
সিন্ডিকেট
ক্ষমতা ছিল না।
বেআইনি
দালালি কেউ করেনি এই
মমতা
নিয়োগ বাতিল করলেই
বাংলায়।
ব্যানার্জির কোনো চিনিকল
চাকরি হবে?
না,
বিকাশ মাসের মধ্যে দেখো এই ছেলেগুলোর জটিলতাটা কাটানো যায় কিনা।
একজন আইনজীবী তিনি বলছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি মামলা লড়ছেন তিনি বলছেন যে সরকার যদি চায় বেআইনি নিয়োগ বাতিল করে দশ মিনিটের মধ্যে চাকরি দেওয়া সম্ভব, নোটিফিকেশন জারি করুক।
দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটা কবে যাবে সেটা বলো, কবে গেলেই তো এরা চাকরি পাবে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন।
না, ওরা তো বলে দিয়েছে যারা চুরি করেছে তাদেরকে আমরা তাড়াবো না।
আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে, কে Bikash Ranjan Bhattacharya? Who is he?
আরে যে টাকা
Who is he?
না তাহলে কুণাল ঘোষ কি করে বলছেন আইনজীবীরা মামলা করেছে
কি ক্ষমতা ওর? কে উনি? ওর ওনার কি ওনার কি স্টেক হোল্ডার আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য?
ও নিজেই বলছে কি ক্ষমতা। দেখো দেখো এক এক মিনিট, এক এক করে বলি।
এখানে মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে বলছে এক মাসের মধ্যে দেখো জটিলতাটা কতটা কাটানো যায় যাতে ছেলেগুলো চাকরি পায়।
দেখো পাপিয়া, ব্যাপারটা কিরম দেখো। আচ্ছা ঠিক আছে, এক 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 করে এক এক করে
আগে কেন হয়নি?
এদের প্রবলেম হচ্ছে এদের দোকান
আদালতের
এক এক করে
বন্ধ হয়ে যাবে, এদের মাছ বাজারই বন্ধ হয়ে যাবে।
নজরদারিতে না হলে এত যে ভুড়ি ভুড়ি অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, ওএমআর শিটে নাম্বার বদলে গেছে, সেটা তো সামনেই আসতো না।
ঠিক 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 আমি একটা কথা
দোকান তো আর খুলিনি আমরা।
আরে দুর্নীতি হয়েছে বলেই তো এই আলোচনা হচ্ছে।
বলছি, আমি রিজুর সাথে একমত। আরে ভাই একটু নিঃশ্বাস নেওয়ার জন্য থামো। আমি রিজুর সাথে একমত। Who is Bikash Bhattacharya? He is no one. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরি দেওয়ার দায়িত্ব ওনার ছিল, ওনার লোকেরা চুরি করেছে।
একদম এই জায়গাতেই আমরা ফিরবো। কাছে ওয়ান লাইনার নেব।
এই এই আন্দোলন করা মানুষের অধিকার, এরা করবে। সরকারের স্বৈরাচারী চরিত্রটাকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যারা চাকরি বিক্রি করেছে তাদের হাতে কোনো ন্যায় হবে না। যতদিন এই সরকার আছে কারোর চাকরি হবে না।
দেখো ন্যায্য ন্যায্য।
বলতে খারাপ লাগলেও এটা সত্যি।